All religions have this in common, that death is not the end. আমাদের um, uh, in our philosophy what it means is, আমাদের আপনি আত্মা শুদ্ধ চৈতন্য, তারপরে একটা একটা সূক্ষ্ম শরীর আছে। সূক্ষ্ম শরীর it's nothing very strange, it's just our mind, আমাদের মন, এই যে চিন্তা ভাবনা করছি, ভালো লাগছে খারাপ লাগছে, আমার একটা পার্সোনালিটি আছে, এটাকে বলে সূক্ষ্ম শরীর। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এখনই আছে, সবাই অনুভব করছি আমরা। এবং একটা স্থূল শরীর আছে, এইটা which everybody can see. তফাৎ সূক্ষ্ম শরীর স্থূল শরীরের তফাৎ হচ্ছে, যেটা স্থূল শরীর physical body that you also experience <clears throat> and the public also, সবাই বাকি third person also can see. যেটা সূক্ষ্ম শরীর মন, only you experience, it's private, it's first person. আমি বুঝতে পারছি, আপনিও বুঝতে পারছেন নিজের মন। এবার যে এগুলোকে বুঝতে পারছে সেই আত্মা, সেটার থেকে আলাদা। তো তিনটে হলো স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং আত্মা। আরো এটাকে ভাগ করা যেতে পারে, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর এবং আত্মা। আর পঞ্চকোষ, অন্নময়, প্রাণময়, বিজ্ঞানময়, আনন্দময় এবং আত্মা। এবার আত্মার ব্যাপারটা আমি বাদ দিলাম এখন, আওয়ার রিয়েল নেচার। মৃত্যুতে কি মরে? মৃত্যুতে স্থূল শরীর মরে যায়, কিন্তু সূক্ষ্ম শরীর মরে মরে না, আত্মাও মরে না। তো এই জীবাত্মা, জীবাত্মা হচ্ছে সেই আত্মা প্লাস এই সূক্ষ্ম শরীর। সো আমাদের প্রত্যেকের আলাদা ফিজিক্যাল বডি আছে, প্রত্যেকের আলাদা সূক্ষ্ম শরীর আছে। এই যখন physical body when it dies, the subtle body leaves this body and it goes on. আমরা বিশ্বাস করি, বিশেষ করে যারা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, আমরা বিশ্বাস করি অন্য জন্মান্তর, আরেকটা জন্ম লাভ করে। আর অন্য কোনো ধর্মতেও কিন্তু কেউ বিশ্বাস, কেউ মানে না যে death is the end. All religions have this in common, that death is not the end. মৃত্যুতে যদি সব শেষ হয়ে গেল, that is materialism, সেটা জড়বাদ বলছে। মৃত্যুতে যদি সব শেষ হয়, আর কিচ্ছু বাকি নেই, that's the end. Birth was the beginning and death is the end. এই যদি মনে করেন, এটাকে প্রাচীন ভারতে চার্বাক বলতো, আজকে আপনাকে একটা ফ্যান্সি নেম রিডাকটিভ মেটেরিয়ালিজম কিছু বলবে। But what it means is the কোন, but no religion accepts that. Religion will say death means physical death. ওই সূক্ষ্ম শরীর, জীবাত্মা, ইংলিশে সোল বলবে, that goes away. তো সেই that is physical death.